আচ্ছা খাবারটা রেখে দাও, তোমার জন্য নিয়ে এসেছি।
না, তুমি তোমার জন্য রাখো।
এই যে প্রেশারটা যে না না প্রেশারটা যে এরকম যে এখন দইওয়ালাকে খুঁজে নিয়ে আসো, আমি কোথায় খুঁজবো গ্রামে দইওয়ালাকে?
তোমার উপরে বাজে কথা বলেছি?
এবার আমি তোমাকে বলছি না তুমি ভুল বুঝছো, মানে তুমি বুঝতে হয়তো একটু ভুল।
আমি কিছু
আমাদের এমন একটা কথা বলে, ধরো দুধ আর বিস্কুট আনলাম, দেখো দিদি এবার তুমি বলে সবজি, এবার সবজি করে দিয়ে এনে দিতে, আগে এবার সবজি এনে দিয়েছি, হ্যাঁ হ্যাঁ এনেছি, তারপরেও তুমি স্যাটিসফাই নাও, তাহলে এটাই সত্যি বিচার হলো যে মানে এই জন্য হয়তো ইউটিউবাররা অনেকে আসে না, এখন আসা বন্ধ করে দিয়েছে।
তো কোনো কিছুই নেই। সবজি এনেছিলে, তারপরে আর কিছু আনছিলে? খুব ভালো কথা, এতে কোনো দুঃখের ব্যাপার নেই।
তোমাকে মানে চেষ্টা করে সাহায্য করে, তো সেটা তুমি খুশি মনে কখনোই নাও না। দিদি আমাকে যদি এরকমভাবে প্রেশার দিয়ে দেন আমি কিন্তু দিদি পারবো না।
তোমাকে কোনো প্রেশার দেওয়া হয়নি। তুমি বা তোমরা আমাকে রাগ দেখাবার চেষ্টা করবে না কোনো সময় না। কোন পেতনি বলছে কথা, কোনো পেতনিতে কথা বলছে, বলছে নাকি দাদাকে তাড়া করছে। তাই ওদের চিটিংবাজি করে করে অভ্যাস। এখন কিভাবে একটা পিন করা যায়, কথা বলা যায়, সেগুলো তো পেতনি না, ওই পেতনিদের পেতনিদের মতো কথাবার্তা, যত পেত আর পেত নিয়ে আসে।
তো ফাইনালি আমাদের গেটটি খুলছে।
এখন কি খুলবো কি না খুলবো না?
হ্যাঁ হ্যাঁ খুলো,
দরজা খুলবো না খুলবো না?
হ্যাঁ হ্যাঁ খুলো।
তাহলে আমি বন্ধ করছি, যাও যাও।
না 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 আমাদের কেন বন্ধ করছো কেন?
কোনো কিছু ভিক্ষা এনে আর তোমার ওরকম কথাবার্তা না। তো তুমি কি ব্যবস্থা করেছো নাকি পরে নিয়ে যাবার? তাহলে যাও, তোমাকে আর খুলবো না, তুমি আসবেও না, কোনো ভিডিও বানাবে না, যাও যাও। যেগুলো না আমি সেগুলো আমাকে দেখাতে চেষ্টা করবো। টাটা বলতে হবে না, তুমি চলে যাও।
তো বন্ধুরা সকলকে welcome জানাই আরও একটু নতুন ভিডিওতে। তো চলে এসেছি রাউন্ডির বাড়িতে, রাউন্ডির ভেতরে দাঁড়িয়ে। ও রাউন্ডি খুলবে না?
হ্যাঁ বলো।
বলছি গেটটা একটু খোলা যাবে না? কই তুমি, তোমাকে দেখা যাচ্ছে না তো।
তুমি তো সকালে আসতে পারতে না, সকাল সকাল এত রোদে এসছে, ওই যে প্রচন্ড রোদ তো না গলিতে,
প্রচণ্ড রোদ, মানে হাইওয়ের উপর দিয়ে আসা যাচ্ছে না এতটা।
হাইওয়ে রোদ দিয়ে তো আরো মুশকিল না।
হ্যাঁ হাইওয়ে তো প্রচণ্ড গরম, ধুলোবালি, যেরকম গাড়ি দেখতে পাচ্ছ না, মুখে চোখের কি অবস্থা।
রোদ থেকে আসলে একটা চেহারা আলাদা হয়ে যায় না, ঝলসে যায়।
ছাতা ছিল, মুখে মাস্ক, চোখে সানগ্লাস।
ও তাই।
আমার যখন ইচ্ছা বলতে যখন একটু ফাঁকা থাকি মনে হয় যে আমাদের বাড়িতে যাই। এবার তোমাকে সাহায্য করতে পারি কিনা জানি না, কিন্তু যতটা পরিমাণে পারি চেষ্টা করি, মানে কন্টিনিউ মানে প্রায় আসি ধরতে গেলে। তুমি বলো যে কোন ইউটিউবারটা এরকম প্রতিনিয়ত আসে তোমার বাড়িতে, মানে এতবার কে এসছে?
তোমার কি চিড়ে এক প্যাকেট ভাজা গিয়ে 10 টাকা জলের বোতল
না আমিও নিয়ে এসেছি দিদি এটা।
করেছি। ওই লোকটার দিকে দেখতে পারলে না, না যে সাইকেল নিয়ে আসে।
না না
কোনো দই আলাকে দেখো না, একটু ডেকে যদি এনে দিতে পারে দই, তাহলে খুব ভালো।
দই এলাকায় দিদি কোথায় খুঁজবো এখন?
কোনো খাবার তো নেই ঘরে, তাই না বলছি।
ঠিক আছে দেখি সামনের দিন আসার সময় দই নিয়ে আসবো।
আরে তুমি আজকের কথা বলো, তুমি সে কবে গেছো?
তা ঢুকতে কি দেবেই না বলছো? হ্যাঁ
তুমি যদি আমাদের কিছু আনতে পারো তাহলে ভালো হয়। তোমার দিয়ে কিছুই হয় না, একটা বিস্কুট একটা দুধ আনতে পারবেন?
একটা বিস্কুটের দুধের খুব একটা দাম না, সেটা আমার সামর্থ্যের মধ্যে, কিন্তু কিন্তু সেটা দোকানটা বন্ধ থাকলে আমি কী করে আনবো রানুদি?
হ্যাঁ 20 টাকা। আমি হ্যাঁ, তা তুমি কেন সকালে আসোনি? তাহলে এখন গিয়ে চেষ্টা করো নিয়ে আসো ওখান থেকে, কোথা থেকে, দোকান থেকে একটা দুধ একটা এই বিস্কুট নিয়ে আসো।
দিদি দোকানটা বন্ধ দিদি এখন, তুমি বিশ্বাস না, তুমি চলো এ পর্যন্ত যদি দোকান খোলা থাকে তুমি চলো, যদি বিশ্বাস না থাকে তুমি সব অডিয়েন্সের সামনে বলো তো।
আমি তোমার কথাটা বিশ্বাস করলাম, ধরো সাপোজ কি কিছু সময়ের জন্য, আর তুমি তো এই কথা তোমার প্রত্যেক দিন বলো যে নেই, দোকান বন্ধ, প্রত্যেকটা দিন বাহানা, যখন মানে প্রত্যেক দিন মানে যখনই আসো তখনই বাহানা করো যে দোকান বন্ধ ছিল, হ্যান ছিল ত্যান ছিল, রানাঘাটে সব মরেছিল, কেউ বেঁচে নেই, বেগোপাড়াতে সব মরেছে, বেগোপাড়ার দোকান বন্ধ।
ওটা 4টের আগে খুলবে না এখন দুপুরবেলা। না দিদি বাহানা না, দেখো দিদি, দেখো দিদি বাহানা না, না শোনো শোনো,
তো তোমার এই প্রত্যেক দিনের তোমার এই বাহানাটা, তুমি যখনই আসো তার মানে হচ্ছে তুমি যখনই তুমি
না আমি তো দিদি আমার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রতিদিন না, আমি তো আমার আমি আমার সামর্থ্য মতো চেষ্টা করি তো, হ্যাঁ কি না? তুমি আগে একবার বলেছো
তোমার একটা দুধ, একটা প্যাকেট দুধ আর বিস্কুট আনতে কতটা সামর্থ্যের দরকার হয়।
সামর্থ্য দরকার, সেটা আমি বলছি না, দোকানটা বন্ধ থাকলে আমি কী করবো?
তো এই যে মিথ্যা কথাগুলো তোমাদের মুখে সাজানো থাকে, ভালো লাগে না।
তো চলো তুমি দেখবে, তো তুমি চলো দেখবে।
সে তো আমি তো জানি যে দুপুরবেলা বন্ধ, কিন্তু তোমরা আসার আগে কেন আনো না তাই বলছি। সকালে কিনে রাখতে পারতে।
এবার না আমি একটা কথা বলি, আমি ধরো দুধ আর বিস্কুট আনলাম, তারপরে তুমি বলো এটা নেই ওটা নেই, তো তখন দিদি কী করবো?
তো নেই যেখানে ঘরে তো কোনো কিছুই নেই।
তো তুমি দেখো দিদি, দেখো দিদি, এবার তুমি বলেছো সবজি, এবার সবজি করে দিয়ে এনে দিতে, আগে এবার সবজি এনে দিয়েছি, হ্যাঁ হ্যাঁ এনেছি, তারপরেও তুমি স্যাটিসফাই নও, তারপরেও তুমি মানে তুমি তুমি
সবজি এনেছিলে, হ্যাঁ, তারপরে আর কিছু এনেছিলে? ও তুমি সে কবে আমাকে সবজি এনে দিয়েছিলে সেই কথা, সেটাই সেই আর কি।
না সেটা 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 আমি বলছি না।
তাহলে
এবার তুমি বলেছো সবজি আনতে, আমি নিয়ে এসেছি, এবার তারপরে বলছো সবজি এনেছো কেন, এটা ওটা আনতে পারতে।
তুমি যদি এখন সেই সবজির মধ্যে তোমার যা খুশি বেকার সবজি আনো, যেগুলো আনা উচিত, তুমি ওই সবজির থেকে তুমি পারতে তখন দুধ আনতে বা বিস্কুট আনতে, তা তুমি তো তোমার ইচ্ছে মতো এনেছিলে না।
হ্যাঁ অবশ্যই পারতাম, অবশ্যই পারতাম, কিন্তু হ্যাঁ অবশ্যই পারতাম, কিন্তু আমি দিদি মনে করলাম যে রাউন্ডে গেছে বাজারঘাট নেই, আমি নিয়ে যাই, উনি 10টা দিন খেতে পারবে।
তো সে তো এখনও সেই অবস্থা, সেই অবস্থা তো তাই, না বাজার আছে না ঘরে খাবার আছে, সে তো সেই অবস্থায় রয়ে গেছে। তুমি সেই 9 মাসে 6 মাসে কি মাসে একবারে এসে যেটুকু দিয়ে যাও সেটা কি সারা মাস চলে? বোঝো তো,
আমি নিজে একটা ব্যাচেলার ছেলে, এবার না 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 দাঁড়ান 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 দিদি, আমি একটা কথা বলি, আমি নিজে একটা ব্যাচেলার ছেলে, আমি নিজে পড়াশুনো করি, এবার তার পাশাপাশি তোমার বাড়িতে মাঝে মধ্যে এসে ভিডিও করি, তোমাকে আমার কাছ থেকে আমি যতটা পারি তোমাকে সাহায্য করি, যাই পারি টুকটাক যতটুকু পারি আমি তোমাকে পারি।
তুমি তোমার সামর্থ্যের কথাটা তো ঠিক বলছো।
তুমি এরকম বলতে পারবে না যে কোনোদিন এসেছি খালি হাতে এসেছি, টুকটাক ছোটোখাটো যাই বলো আমি নিয়েই আসি।
ঠিক আছে, তুমি আমাকে এ ব্যাপারে সহজে তুমি একটা কোনো দইওয়ালাকে ডাকো বা কোনো আসতে পারবে,
আচ্ছা দিদি, এখন আমি এই রোদ্রের মধ্যে দোয়েলাটা কোথায় পাবো তুমি বলো?
তোমার সব জানা আছে, তুমি নিশ্চয়ই পারবে।
আচ্ছা তোমরা বলো, এখন আমি একটা দইওয়ালা যারা ফেরি করে মানে মানে গ্রাম ঘাটে, তাদেরকে আমি এখন কোথায় পাবো? তা তোমরা আমাকে একটু ডিসিশান দাও।
নিজেও আনতে পারো না, তোমারও ক্ষমতা হয় না, আবার কাউকে ডাকতেও পারো না, তাহলে তুমি বলো যে কিরকম কষ্ট হয়।
দেখো দিদি, আমি তো ভগবান না যে আমি দইওয়ালার মনের মধ্যে গিয়ে বিড়বিড়,
আর ভগবানের মধ্যে তো কর্মগুলো তো তোমরা করো না,
ভগবানের মতো কী কর্ম করলাম?
ভগবানেরও কোনো দাম নেই, ভগবান কে সেটাই তো বুঝতে পারি না, ভগবান বলে কে।
একটা কথা বলি, রাগ করো না, তোমাকে মানে তুমি অনেক সিনিয়র তো বলা ঠিক হবে না। তাহলে এটাই সত্যি বিচার হলো যে কি যে মানে এই জন্য হয়তো ইউটিউবাররা অনেকে আসে না, এখন আসা বন্ধ করে দিয়েছে।
খুব ভালো কথা, এতে কোনো দুঃখের ব্যাপার নেই।
দুঃখের ব্যাপার নেই না।
তাহলে
এবার তোমাকে যে যতটা পরিমাণে মানে চেষ্টা করে সাহায্য করার, তো সেটা তুমি খুশি মনে কখনোই নাও না।
হ্যাঁ, তো তুমি যেটা প্রয়োজন সেটা আনবে না, তোমার ইচ্ছা মতো তুমি তোমার ইচ্ছা মতো কি নিয়ে এসছো।
আচ্ছা তুমি না না তুমি যদি আমাকে শোনো শোনো,
এখন তুমি বলছো যে কাজু বাদাম নিয়ে এসো, সে তোমার কাজু বিস্কুট।
হ্যাঁ তুমি যদি এবার তুমি যদি বলো যে সবজি বাজার লাগবে, বা সেটা আমি যদি নেক্সট দিন নিয়ে আসি, তাহলে সেটা কি আমার অন্যায়?
তো তোমার কি উচিত না যে একটু বেশি করে অন্য ওটার থেকে তুমি একটু কিছু দুধ বা বিস্কুট আনবে?
হ্যাঁ, তো তো আমি তো দিদি, হ্যাঁ সেটা সম্ভব হয়।
সেটা কি তোমার পক্ষে সম্ভব হয় না?
এবার আমি তো যদি কন্টিনিউ আসি, এবার যার জন্য আমি আজকে সবজি বাজার দিয়েছি, কালকে ওটা দিয়েছি, আমি এইভাবেই তো আস্তে আস্তে আসি নাকি? এবার দিদি আমাকে যদি এরকমভাবে প্রেশার দিয়ে দেন, আমি কিন্তু দিদি পারবো না।
তোমাকে কোনো প্রেশার দেওয়া হয়নি। তুমি বা তোমরা আমাকে রাগ দেখাবার চেষ্টা করবে না, ঠিক আছে?
রাগ দেখানোর চেষ্টা না দিদি,
ইচ্ছা করে আমাকে রাগ দেখাবার চেষ্টা করবে না কোনো সময় না, ঠিক আছে?
আপনাকে রাগ দেখানোর চেষ্টা করছিও না।
তোমাদের বলার ধরনটা ওরকম। তুমি জানো সকালে আমি কিছুই খাইনি, ঘরে তো কিছু নেই, তাই জন্য খাইনি, শুধু চা খেয়েছি।
হ্যাঁ তো আমি না আমি আপনি বলুন, আমি আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু আনবো, তার ওভারে আমি কীভাবে করতে হবে এটা আপনি বলুন।
শোনো, এক কাপ আমি তোমাকে বলেছি তা তুমি অনেক কিছু নিয়ে এসো বলেছি?
না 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 সেটা বলোনি, সেটা আচ্ছা সে বিস্কুট দুধের দোকান বন্ধ থাকলে আমি কী করবো?
শুধুমাত্র বললাম একটা বিস্কুট দুধ আনতে পারতে।
তুমি চলো, যদি দোকান খোলা থাকে তুমি আমাকে বলবা।
তোমার যদি তোমার মধ্যে যদি এই জিনিসটা চিন্তা হতো তাহলে তুমি নিশ্চয়ই আনতে। তোমার মধ্যে সেই চিন্তা ছিল না, নেই, তার জন্য আনতে পারোনি।
একটা বিস্কুট দুধের দাম সামান্য 20 টাকা, আর এই 20 টাকা মাত্র সবার পকেটে থাকে দিদি, এমন কোনো ব্যাপার না যে তুমি খুব না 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 প্রেশার দাওনি, প্রেশার দাওনি।
এখন তাই তো, তাহলে তুমি কেন, তাহলে তোমাকে আমি প্রেশার দিয়েছি, চাপ দিয়েছি, কোনো প্রকার তোমার উপর বাজে কথা বলেছি?
এই যে প্রেশারটা যে না না প্রেশারটা যে এরকম যে এখন দইওয়ালাকে খুঁজে নিয়ে আসো, আমি কোথায় খুঁজবো গ্রামে দইওয়ালাকে?
তুমি জানো না দুনিয়া সব কিছু তোমাদের কাছে ইনফরমেশন, মানে সব খবর থাকে, সব কিছু জানো মোবাইলের মাধ্যমে।
আমি কি করে জানবো? আচ্ছা তো
আর তোমরা একটা দইওয়ালাকে, কোনো দইওয়ালাকে চেনো না?
উনাদের সঙ্গে উনাদের সঙ্গে তো আমাদের কন্ট্যাক্ট নেই দিদি।
না, শুধু নিজেদের তোমাদের জন্য থাকে, আর আমার জন্য থাকে না। যা সত্যি তাই ক্লিয়ার কাট বলছি, এবং তোমরা যেমন সেরকম উত্তর দিচ্ছি।
এবার দিদি তুমি যে বলছো ফোনের মাধ্যমে ওটা সম্ভব, ওটা কি যে এখানে একটা দইয়ের দোকান কোথায় আছে সেটা গুগল ম্যাপে দেখা যেমন বাজার ইয়ে, এখন যদি গুগল ম্যাপে সার্চ করা হয় রানাঘাটে অনেক দোকান দেখাবে, তুমি যে দোকান চাইবে সে দোকান দেখাবে, কিন্তু তোমাকে সেখানে গিয়ে আনতে হবে। কিন্তু যারা ফেরি করে বেড়ায় তাদেরকে গুগল ম্যাপে পাওয়া যায় না।
তো ফেরিওয়ালাকে বলা হচ্ছে, হ্যাঁ ফেরি যারা করে বেড়ায় না।
হ্যাঁ, ফেরিওয়ালা ওরা তো কোনো স্থায়ী জায়গায় বসে ব্যবসা করে না, ওদেরকে গুগল ম্যাপে পাওয়া যায় না, ইন্টারনেটে কোনো পরিষেবাই পাওয়া যায় না। তারা আজ এ পাড়া কাল ও পাড়া, তাদের যেখানে এবার মানে যেখানে দেখে পাবলিক প্লেস, যেখানে মেলা সেখানে চলে যায়, ওদের কোনো নির্দিষ্ট কোনো ঠিকানা থাকে না দিদি যে সেখান থেকে নিয়ে আসবো। আর তুমি চাপ দিচ্ছ না সেটা ঠিকই, কিন্তু দিদি তুমি যে কথাটা বলছো একটু ভেবেচিন্তে বলছো তো, এটা কি সম্ভব তুমি নিজে বলো?
এখন এই ব্যাপারে আমি জানি না, আমি জানি তোমাদের, তোমাদের মোবাইল না এতটা বললে
না না, হ্যাঁ, এবার আপনার ধারণাটাও ঠিক আছে, আপনার ধারণাটাই ঠিক আছে, মোবাইলের মাধ্যমে সম্ভব, মোবাইলের মাধ্যমে সম্ভব, সেটা প্রবলেম নেই, মোবাইলের মাধ্যমে সম্ভব। আপনি যেমন বলছেন অনলাইন শপিংয়ের কথা, সেটা ফ্লিপকার্ট, অ্যামাজন কিংবা তোমার শপসি, এগুলো থেকে সম্ভব। এবার সেখানে কিন্তু এই ধরনের দই টই এই ধরনের খাবার পাওয়া যায় না। সেখানে কীরকম, সেখানে জামা কাপড় পাওয়া যায়, আর ফুডের দিক থেকে ওই ড্রাই ফ্রুট মানে শুকনো যে খাবারগুলো পাওয়া যায় সেগুলোই পাওয়া যায়, ওই বিস্কিটস, কাজু এইগুলো।
তো বিস্কুটটাই তো আনতে পারতে না, তাই সেটাই তো বলছি।
হ্যাঁ, এবার সেটা এবার ফ্লিপকার্টে যদি অর্ডার করা হয়, ওরা দিনের দিন ডেলিভারি দেয় না, ওরা এক সপ্তাহ 15 দিন কিংবা তারা তাদের মানে লোডিং, তারা তাদের কাজের উপর প্রেশার নিয়ে সেটা ডেলিভারি দেয়। এবার সেটা নির্দিষ্ট কোনো ইসের মধ্যে ডেলিভারি দেয় না। এবার এখন অর্ডার করবো, অর্ডার ইয়ে শিফটিং শিফটিং হওয়ার আগে তারা ডেট নিয়ে নেবে যে এই তারিখে তোমাকে ডেলিভারি দেওয়া হবে, অর্ডার করার সময় দেখা যাবে। এবার ব্যাপারটা হচ্ছে এরকম দিদি। আর তুমি মানে বলছো যে ভুল সেটা না, মানে তুমি বুঝতে হয়তো একটু ভুল করছো, তুমি ভুল কিছুই বলছো না, তুমি বুঝতে ভুল করছো একটু।
কোন বার?
আজকে শনিবার।
সত্যি তো বলছো না কথাটা?
<chuckles> এবার তুমি এইবার,
হুম। কেন বলো তো? কেন আমি যেহেতু ঘরে তো কোনো পেপার আসে না যে তার মাধ্যমে জানবো কী বার, বা মোবাইলও জানায়, তাই জন্য তোমাকে অনেক সময় কী হয়, যাদের জিজ্ঞেস করি অনেক সময় মিথ্যা কথা বলে।
হ্যাঁ, আমি ফোনের ক্যালেন্ডার ক্যালেন্ডার ওপেন করে দেখাচ্ছি, আমি ক্যালেন্ডারটা দেখিয়ে দিচ্ছি।
হয়তো দেখা যায় সেটা রবিবারকে সোমবার বলে, বা সোমবারকে ইয়ে তোমার গিয়ে শনিবার বলে, মানে এগুলো হচ্ছে ওদের তামাশা, বুঝলে তো?
হ্যাঁ, এবার তাদের দিদি, হ্যাঁ, এবার তারা যদি মনে করে মিথ্যে কথা বলবে, বলতে পারে। এবার সামান্য আপনাকে যদি একটা বার ভুল বলে আমার কোনো লাভ আছে? আপনি নিজে বলুন। আজকে শনিবার বললাম শনিবার, তো আজকে যদি শনিবার না হয় আজকে, না না, এবার আজকে রবিবার আপনাকে বলে কি আমার কোনো লাভ আছে?
ঠিক আছে, হ্যাঁ, আমি তোমার কথাটা নেই,
আপনি সেটা বলুন এবার, আমার কী লাভ থাকতে পারে আপনাকে আজকে রবিবার বলে?
তোমার তোমার শনিবারেও লাভ নেই, রবিবারেও লাভ নেই, তাই না?
হ্যাঁ, তো সেটাই হচ্ছে কথা।
কোনো কিছুতেই লাভ নেই। কিন্তু কথা হচ্ছে যে আসলে যে সত্যি কথাটা বলে মানুষ, তাহলে ভালো লাগে যে না, মানুষটা যেরামই হোক কিন্তু সত্যি কথা বলে।
হ্যাঁ, ভালো লাগে, এটাই হচ্ছে কথা, যে একটা মানবিকতা আছে তার মধ্যে।
হ্যাঁ, ঠিক কথা, সেটা মনে করা যায়। কিন্তু অনেক চিটিংবাজিরা মিথ্যে কথা বলে, এমনকি কী মাস সেটাও ভুল বলে।
বলে না।
বা হয়তো আমি যেহেতু আমি মোবাইলের মাধ্যমে জানতে পারি না, তো ওরা ওরকম মিথ্যে কথা বলে।
হুম
এবং ওই ধরনের মিথ্যে কথা বলে ওরা কতটা চিটিংবাজি করে আমার সঙ্গে, তাই না?
হুম হুম হুম।
তাহলে দুটো বেজেছে এখন।
2:05। এবার আমি তোমাকে বলছি না তুমি ভুল বুঝছো, বাট বুঝতে হয়তো একটু ভুল।
আমি কিছু ভুল বলছি না, তোমরা সবসময় ভুল মানে কথাবার্তা বলেছো বা বলো, সেই জন্য হতে পারে তুমি তার থেকে একটু ইমপ্রুভ হয়েছো আগের থেকে, কিন্তু তবুও তোমরা যখন ভুল বলে বলে আমাকে মাথার মধ্যে ভরে দিয়েছো ভুল কথা, তখন আমার ভুলই জিজ্ঞেস করতে হয় তোমাদের।
হুম। হ্যাঁ, সে তো অবশ্যই। এবার আপনাকে যদি অনেকে মিথ্যে কথা বলে, এবার তাহলে আপনাকে সেটাই ভাবতে হবে যে হয়তো এও মিথ্যে কথা বলছে। আপনার কনফার্ম হওয়ার আগে একটু ভাবতে হবে সেই জিনিসটা। সেটা সত্যি কথা আমাদের।
তখন ভাবতে ভাবতে তো সারা জীবন চলে যাবে, তাই না?
না, সে তো অবশ্যই। এবার আপনাকে আপনাকে আপনার মধ্যে যদি কেউ
ভাবতে যেটুকু মানুষের মানুষত্ব সেই হিসেবে তোমাকে বলছি।
এবার আপনার মনোভাবনায় যদি কেউ ভাবনা ঢুকিয়ে দেয়, তাহলে সেটা যদি গভীর ভাবনা হয়, তাহলে সেটাতে ভাবতে ভাবতে সারা জীবন যাওয়াটাই স্বাভাবিক।
কোন পেতনি বলছে কথা? কোন পেতনিতে কথা বলছে, ওখান থেকে হাসছে, কথা বলছে, বলছে নাকি দাদাকে তাড়া করছে।
কিসে?
অচেনা মানুষ যে যদি কোনো আসে, ওদেরও অভ্যাস হয়ে গেছে, ওদের অচেনা মানুষদের সঙ্গে সবসময় থেকে থেকে অভ্যাস হয়ে গেছে তো, তারা ওদের চিটিংবাজি করে করে অভ্যাস।
হ্যাঁ হ্যাঁ
ওই জন্যে এখন কীভাবে একটা পিন করা যায়, কথা বলা যায়, ঝগড়া বাঁধানো, ওরকম কথা বলে ওরা।
হ্যাঁ, একদম সেটাই।
তো আসলে ওরা তো পেতনি না, ওই পেতনিদের পেতনিদের মতো কথাবার্তা, যত পেত আর পেত নিয়ে আসে, ঠিক আছে?
হুম হুম। তো ফাইনালি রানুদি গেটটি খুলছে।
এখন কি খুলবো কি না খুলবো না?
হ্যাঁ হ্যাঁ খুলো।
দরজা খুলবো না খুলবো না?
হ্যাঁ হ্যাঁ খুলো।
কটা হয়েছে? দুটো
কি?
5 বলেছিল, এখন কটা? 2 নাকি 8 হলো না 10 হলো, কটা হলো?
7। কোথাও যাবে নাকি?
তোমার ইচ্ছা আছে নিয়ে যাওয়ার কোথাও?
না আমি তো গাড়ি আনিনি, এবার আমি তো সেটা নিয়ে যেতে।
তাহলে আমার জিজ্ঞেস করছে কেন?
না সেটাই বলছি যে টাইমিং দেখছো তো বারবার, ওই জন্য বললাম।
এসে কোনো রকম ছলচাতুরি কথাবার্তা বলবেন না, ঠিক আছে?
না না
তাহলে আমি বন্ধ করছি, যাও যাও।
না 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 আমাদের এ নাও, বন্ধ করছো কেন?
কোনো কিছু ভিক্ষা এনে আর তোমার ওরকম কথাবার্তা না।
ওই কি কি বললাম খারাপ তুমি বলো?
কোথাও যাবে মানে জিজ্ঞেস করছে কেন?
না না তুমি টাইম জিজ্ঞাসা করেছো সেটাই বললাম, টাইম দেখছো কোথাও যাবে নাকি?
তা আমি কোথাও যেতাম তো তোমার সামনে দিয়ে তৈরি হয়ে বেরোতাম, আমাকে দেখেছো সেরকম কিছু?
না এবার হয়তো একটু পরে যাবা,
আমাকে তো ঘরে পরা নাইটি পরে রয়েছে দেখতে পাচ্ছ, তাহলে তোমার জিজ্ঞেস করার প্রশ্নটা কোথা দিয়ে হলো? প্রশ্নটা তোমার হলো কি করে?
হয়তো একটু পরে যাবা সেরকম।
তা তুমি কি ব্যবস্থা করেছো নাকি পরে নিয়ে যাবার?
না না এটা আমি ব্যবস্থা করার তো কেউ না।
তাহলে যাও, তোমাকে আর খুলবো না, তুমি আসবেও না, কোনো ভিডিও বানাবে না, যাও যাও।
আমি কি বললাম?
অনেক বারবৃদ্ধি দেখাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ভদ্রভাবে কথা বলবো।
আগে অনেক বদমাইশি করতে, অনেক বারবৃদ্ধি দেখাতে, তারপরে ঠিক হয়ে গেছিলে। তার জন্য আমি তোমাকে যখনই আসতে তুমি মাসে দুবার হোক বা তিনবার হোক তখন দরজা খুলতাম। আর তুমি তো লুকিয়ে চুরিয়ে রাতে আসো না, কোনো কোনো চোর যারা চিটিংবাজ ওদের মতো না, এই লুকিয়ে আসো। তুমি আসলে দিনে আসো, সবাই দেখতে পায়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি বুঝেছি যে তোমার মতো মানুষকে খারাপ ব্যবহার করা কারো উচিত না, ঠিক আছে? তো আমি যেমন আমার সঙ্গে সেরম ব্যবহার করার চেষ্টা করবে, উল্টো পাল্টা যেগুলো না আমি সেগুলো আমাকে দেখাতে চেষ্টা করবে না, বলতে চেষ্টা করবে না।
একদম। না না একদম না, ঠিক আছে ঠিক আছে।
তোমরা যেমন চিটিংবাজ, তোমাদের সেরকম চিটিংবাজি ব্যবসা। তুমি সে কলকাতা থেকে সে শুকনো শুকনো কটা কী বলে ওলকপি এনে দিয়েছিলে, আর যেন কি এনেছিলে, ব্যাস, তাছাড়া অন্য কিছু আনেনি। সে সবজি এনেছিলে, যা এনেছিলে, যা এনেছিলে সবজি এনেছিলে। তাহলে সেরকম ধরনের তো কথাটা বলবে।
সবজি কোনো দিন
তুমি কি এনেছো তোমার হাতে সামান্যই তুমি কিছু নিয়ে আসো, নিয়ে এসে তারপরে তুমি আমাকে ওরকম কথা বলো।
একটা সবজি কি? ঠিক আছে আমাদের প্রবলেম হলে চলে যাচ্ছে, অসুবিধা নেই।
যাও চলে যাও,
আচ্ছা ঠিক আছে, বাই, টাটা করে দাও।
টাটা বলতে হবে না, তুমি চলে যাও।
আচ্ছা খাবারটা রেখে দাও, তোমার জন্য নিয়ে এসেছি।
না, তুমি তোমার জন্য রাখো।
আচ্ছা আমি তোমার জন্য নিয়ে এসেছি ভালোবেসে।
এবার মন তোমাদের থাকে না, তোমাদের মনের মধ্যে অনেক বদমাইশি বুদ্ধি থাকে।
না দেওয়ার মন না থাকলে এত দূর থেকে
যদি দেওয়ার মন থাকে তাহলে কি তুমি তো দুধ আনতে পারতে, বিস্কুট আনতে পারতে, তুমি তো দুধ বিস্কুট আনোনি। তাহলে তুমি কত চিটিংবাজ চিন্তা করো।
তোমার দুধ বিস্কুটই এনে দেবো।
আবার তোমার যে দরজা খুলছি, তোমাকে বলছে কি বাইরে যাবে, বেরোবে কোথাও, কি ধরনের কথাবার্তা তোমার?
না এ খারাপ কি হলো যদি ব্যাপারটা বুঝলাম না আমি ঠিক। আর তুমি
আমি যদি আমার ইচ্ছা যদি হয় বাইরে যাবো, তো আমি তো বেরিয়ে যেতে পারি না।
সে তো অবশ্যই।
ইচ্ছা যদি হয় বেরিয়ে যেতে পারি। অনেক সময় কি হয়, ইচ্ছা হলেও বার হওয়া যায় না, তাই না?
না না সে তো সম্ভব হয় না।
কিন্তু সেই ক্ষেত্রে কথা বলা আমি যেটা বলছি সেটা আলাদা তো না। তুমি জবরদস্তি কাউকে আটকে রেখে বেরোতে যদি না দাও, সেটা হচ্ছে আর একটা জুলুম অত্যাচার, তাই তো তাই বলা হয়, জুলুম অত্যাচার বলা হয়। আর নিজের থেকে বেরিয়ে যাওয়া বা যেতে দেওয়া, এটা একটা আলাদা ধরনের ব্যাপার হয়। এবার তুমি হঠাৎ করে এরকম কথা জিজ্ঞেস করছো। চিটিংবাজির মধ্যে থেকো না বা চিটিংবাজি করো না, তাহলে ওই চিটিংবাজিগুলো তোমার জন্য ভবিষ্যতে জমা থাকবে, আর জমা থাকবে, আর ওই তোমাদের জন্য প্রচণ্ড পরিমাণে খাতারনাক হয়ে উঠবে।
না তুমি না আমি সে তো অবশ্যই উপরওয়ালা তো। না সে তো অবশ্যই, সে তো 100 বার পাপে ছাড়ে না বাপেকে।
ওইটা কথাটা মনে রাখবে, চিটিংবাজির পরিণাম চিটিংবাজি পাবে।
আচ্ছা আমাদের।